আসসালামু আলাইকুম। আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামের ক্ষেত্রে একটা প্রশ্ন অনেক সময় এসে থাকে ক নাম্বারের, যে সি++ কি? তো সি++ হচ্ছে একটি উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা এবং একে অতি উচ্চতর প্রোগ্রামিং ভাষাও বলা হয়। তো আমরা এইভাবে এই সি++ কি আমরা খুব সহজে লিখতে পারি। লক্ষ্য করি, সি++ একটি উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা। আমরা জানি স্তরের ভিত্তিতে প্রোগ্রামিং ভাষা দুই ধরনের, নিম্ন স্তরের ভাষা যাকে লো লেভেল ল্যাঙ্গুয়েজ বলা হয়, আর উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা যাকে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বলা হয়। অনুরূপভাবে এই সি++টা কিন্তু উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা এবং এই ভাষাটি 1980 সালে আমেরিকার বিজার্নে স্ট্রাউস্ট্রপ এই সি++ ভাষার সংস্করণ করেন। যদি 1985 সাল থেকে বাণিজ্যিকভাবে কার্যক্রম শুরু হয়। তো এইটুকু লিখলে আমরা ক নাম্বারের জন্য 1 মার্ক পাবো। কিন্তু আমি আরেকটু ব্যাখ্যা দিচ্ছি। সি ভাষাকে আমরা সংস্করণ করে বা বিজ্ঞানীরা সংস্করণ করে এই সি++ ভাষার উৎপত্তি হয়েছে, তাই সি++কে সি ভাষার বর্ধিত সংস্করণ বলা হয়। আবার এই সি++কে সি ভাষার সুপার সেটও বলা হয়। আচ্ছা, এবার আসি 1985 সালে এই 1985 সাল হতে সি ভাষার বাণিজ্যিকভাবে কার্যক্রম শুরু হয়। তো ক নাম্বারের জন্য যদি আসে এইগুলি লিখব, এইটুকু লিখলেই হবে। আমি আরেকটু লিখেছি যাতে এমসিকিউ আসলে পারি। এবং সি++ ভাষাকে যেহেতু এই ভাষাকে অবজেক্ট ওরিয়েন্টেড ভাষাও বলা হয়, কারণ অবজেক্ট ওরিয়েন্টেড ভাষার সুবিধা এই সি++-এর মধ্যে আছে। অবজেক্ট ওরিয়েন্টেড ভাষাকে বলা হয় OOP, মানে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রাম। তো এইগুলি লিখলে হবে ক নাম্বারের জন্য, এইটুকু লিখলে হয়। আমি আরেকটু ব্যাখ্যা দিয়েছি যাতে এমসিকিউ আসলে পারি। যেমন এখানে থেকে এমসিকিউ আসতে পারে, সি ভাষার বর্ধিত রূপকে কি বলা হয়, সি++। আবার আসতে পারে সি ভাষার সুপার সেট কাকে বলা হয়, সি++কে। এটি কত সালে আবিষ্কার হয়, 1980 সালে। তারপর এটি আবিষ্কার করেন কি, বিজার্নে স্ট্রাউস্ট্রপ। এটি কত সাল থেকে বাণিজ্যিকভাবে কার্যক্রম শুরু হয়, 1985 সাল থেকে। আবার সি ভাষা কোন ধরনের ভাষা, OOP, মানে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রাম। তো এইগুলি আমরা একটু মনে রাখার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।